বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবারও নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আর এগুলো মূলত লেবাননের কোরআন, আমাদের দুইটা কালার, দুইটা সাইজের পাওয়া যায়। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নাহলে আপনি সরাসরি বাংলা বাজার এসে আমাদের লোকেশন থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। <clears throat> এটা দুইটা সাইজের পাওয়া যায় মূলত। উসমানী ফন্টের আমাদের লেবাননের কোরআন, অনেকে চায় বাইরের দেশের কোরআন, আপনি বিভিন্ন দেশের কোরআন আমাদের কাছে রয়েছে, সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো দেশের কোরআন ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। আগে আরও অনেক তুর্কি সহ বিভিন্ন দেশের কোরআন আসতো, এখন এগুলো কম আসে, কারণ দেখা যায় এগুলা হাদিয়া অনেক বেশি হওয়ার কারণে এগুলো কম আনা হয়। আপনি চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের কোরআন রয়েছে, এগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন অথবা আমাদের Facebook পেজে ছবি আপলোড করা আছে, সেখান থেকে দেখে চয়েস করে নিতে পারেন ইনশাল্লাহ। <clears throat> এই ধরনের হবে, এগুলো কাগজের কোয়ালিটি অনেক ভালো মানের। এছাড়াও আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, বাংলা সাহিত্যের বই সহ সকল ধরনের দেশি বিদেশি বই কোরআন সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এছাড়াও ইন্ডিয়ান সহ পাকিস্তান অনেক দেশের কোরআন আমাদের কাছে রয়েছে, সেগুলো কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে যদি SMS করেন সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। আপনারা যদি আমাদের পেজে ভিজিট করেন দেখতে পারেন আমাদের সবগুলা কোরআনের বইয়ের ছবি দেওয়া আছে ম্যাক্সিমাম, সেখান থেকে চয়েস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনার যে কোনো বই কোরআন অথবা চয়েস থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদেরকে জানানো হলে আমরা চেষ্টা করবো আমাদের দিক থেকে সর্বোচ্চ যে দেওয়ার, যদি থাকে স্টকে ইনশাল্লাহ। এটা আমাদের মাঝারি একবার ছোটো সাইজের, একদম মাঝারি সাইজের কোরআন, এগুলা সচরাচর অনেক কম পাওয়া যায়, দেখা যায় যে আমাদের বিভিন্ন জায়গা থেকে আসে, সেক্ষেত্রে দেখা যায় যে অল্প কিছু আসে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা ডিসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এছাড়া আপনি দেশি বিদেশি কোরআন, ইসলামিক বই, ইংরেজি বই, অনেক ধরনের বই আমাদের কাছে কালেকশনে রয়েছে, সেগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, না হলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনেক ধরনের আমাদের উসমানী ফন্টের কোরআন রয়েছে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আপনাদেরকে স্যাম্পল দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি চয়েস করে নিতে পারেন। আমাদের সৌদি ইনশাল্লাহ আমাদের বড় সাইজে যে 11.5 বাই 8.5 ইঞ্চির বড় সৌদিগুলো, উসমানী ফন্ট, হাফিজি ফন্টের কোরআনগুলো স্টকে আসছে কিছু, আপনারা চাইলে সেগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন যতদিন পর্যন্ত স্টকে রয়েছে। আসলে সবসময় বড়গুলো পাওয়া যায় না, মাঝারিগুলো ম্যাক্সিমাম সময় পাওয়া যায়, বাট বড় যেগুলো সবসময় পাওয়া যায় না। আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআনের রিভিউ করার। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।